আমি কিন্তু বিদেশি, সব কথা পরিষ্কার করে বলতে পারবো না, কারণ আমাকে ফিরে যেতে হবে। হবে কি হবে না? হবে না মনে করছেন? না এখানে থেকে যাব? আমাকে তো ফিরে যেতে হবে। তাই সব কথা খুলে খুলে বলা সম্ভব নয়, সমাজদারকে নিয়ে ইশারায় কাফি। তার মানে আপনাদেরকে বুঝে নিতে হবে, এই একশো নব্বই বছর পর মুসলমানরা যুদ্ধ জিহাদ করে তারা ভারতবর্ষকে মুক্ত করেছে। তো ক্ষমতায় তো মুসলমানের থাকার কথা ছিল, ছিল না? ক্ষমতায় কারা আছে এখন? দীর্ঘ সত্তর বছর কাফের মুশরিক তাদের হাতে ক্ষমতা, আমাদের অর্জিত ক্ষমতা। আটশো বছর শাসন করেছি, কেন আমাদের ক্ষমতা আজ কাফেরদের হাতে, মুশরিকদের হাতে কেন আছে? আগে এই পয়েন্ট আপনাকে বের করতে হবে। আল্লাহ তো রাজত্ব দিয়েছিল আমাদের, আটশো বছর ক্ষমতায় ছিলাম, আটশো বছরের মধ্যে কেন আমাদের ক্ষমতা তাদের হাতে চলে গেল? যতক্ষণে কারণ বের করতে না পারছেন ততক্ষণ পর্যন্ত গোটা বিশ্ব জগতে মুসলিম জাতির বিপ্লব আনা সম্ভব নয়। আপনি মনে করছেন আপনি এখনই স্বাধীন হয়ে গেছেন? জি না, এখনো দাসত্ব আছে, এখনো দাসত্ব আছে। স্বাধীন তো তখনই হবে যখন বাংলাদেশ যে কারণে ভাগ হয়েছিল, ভারত থেকে বাংলাদেশ কি কারণে ভাগ হয়েছিল? কিসের ভিত্তিতে? ধর্মের ভিত্তিতে। ভারত থেকে সমস্ত দেশগুলো ভাগ হয়েছে ধর্মের কারণে, যে মুসলিমরা একটা ধর্মের জন্য রাষ্ট্র চায়, মুসলিম রাষ্ট্র চায়। এই জন্য বারে সাগির থেকে এই বাংলাদেশ আর পাকিস্তান তখন ভাগ হয়েছে। তো সত্তর বছর হয়ে গেল ইসলাম কায়েম হয়েছে? কথা বলেন, বাংলাদেশে কত কোটি মুসলমান? কত কোটি? আঠারো কোটি মানুষের মধ্যে পনেরো কোটি মুসলিম, আর কমপক্ষে তিন কোটি নন মুসলিম। বাংলাদেশের উইকিপিডিয়া দু হাজার বাইশ সালের আঠারোই ফেব্রুয়ারি তারা এই রিপোর্ট দিচ্ছে, প্রায় পনেরো কোটি আপনার বাংলাদেশে মুসলিম আছেন। পাকিস্তানে কত কোটি মুসলমান? কত কোটি? প্রায় বিশ কোটি। ইন্ডিয়ায় মুসলমানরা সংখ্যালঘু, তারপরেও সাঁইত্রিশ থেকে চল্লিশ কোটি ইন্ডিয়াতে মুসলিম আছে। কত হলো বলেন তো এবার? ওদিকার চল্লিশ, এদিকার কুড়ি, ষাট, বাংলাদেশের পনেরো, কত হলো? পঁচাত্তর কোটি। যদি মুসলিমরা যদি পঁচাত্তর কোটি এক জায়গাতে আমরা থাকতাম, পৃথিবীর কোন বাতিল শক্তি মুসলমানের দিকে চোখ রাঙিয়ে কথা বলার সাহস পেত না। আজকে কি হয়েছে? আপনি দুর্বল, ওইখানে আমরা দুর্বল। পাকিস্তান মুসলমান তারাও দুর্বল, রাজত্ব তারা করছে, দাদাগিরি করছে, করছে কি করছে না? যদি ধর্মের জন্য দেশটাকে ভাগ করা হয়, এখন পর্যন্ত আপনারা ইসলামী রাষ্ট্র ঘোষণা হয় নাই। যতদিন ঘোষণা না হবে ততদিন পর্যন্ত ভারতে, পাকিস্তানে, বাংলাদেশে যত মুসলিম নির্যাতিত হচ্ছে তার দায়ভার আপনাদের উপরেও থাকবে। কেন ফেলে পালিয়ে আসলেন? কে আসতে বলেছিল আপনাকে?
ইসলাম যদি প্রতিষ্ঠা না হয়, কেন আমাদেরকে দুর্বল করে থুয়ে চলে আসলেন? অন্যায় অত্যাচার চলছে কম। মুসলিম জাতি গোটা বিশ্ব জগতে আজ নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত। যে দেশে আটশো বছর মুসলমানরা ক্ষমতায় ছিল, সে জায়গাতে মুসলিমরা ভয়ে ভীতু অবস্থায় আজকে বসে আছে। কার কারণে? পয়েন্ট বের করেন। শুধু আপনাকে ইতিহাসটা দেখাচ্ছে মুসলিম জাতির। স্পেন একটা দেশ ছিল না? মুসলমান কতদিন ক্ষমতায় ছিল? কতদিন? ওইখানেও সাতশো বছর মুসলমানরা রাজত্ব করেছে। আজকে বাংলাদেশ থেকে স্পেনে ভিসা লাগান তো দেখি, নামের আগে যদি মোহাম্মদ লেখা থাকে, মুখে যদি দাড়ি থাকে, আপনার ভিসাকে কতবার যে রিজেক্ট করে বাতিল করে দিবে, জিন্দেগিতে আপনি স্পেনে প্রবেশ করতে পারবেন না। অথচ ওই রাষ্ট্রে মুসলমান আট শত বছর ক্ষমতায় ছিল। ফিলিস্তিন দেখেন আজকে কত সুন্দর করে আমরা বসে আমরা আলোচনা করছি, কোনো ভয় নেই, ভীতি নেই। আজকের দিনেও ফিলিস্তিনি মুসলিমদের উপরে ইসরায়েল ইহুদিরা তারা হত্যাযজ্ঞ চালাচ্ছে। দেশটা কার? দেশটা কার ছিল? মুসলমানের। বায়তুল মুকাদ্দাস কার? মুসলমানের। ইহুদিরা বায়তুল মুকাদ্দাস দখল করে নিয়েছে, আর এক জায়গাতে বাবরি মসজিদ মুশরিকরা দখল করে নিয়েছে, সব জায়গাতে দখলদারি চলছে। এই দায়ভার কার? প্রত্যেকটা রাষ্ট্র প্রসঙ্গে যদি আপনাকে বলি, চোখে আঙ্গুল দিয়ে দেখানো যাবে, এই সমস্যাগুলো অন্য কেউ জড়া পাকাচ্ছে না। মুসলমানদের শুধুমাত্র দৃষ্টিভঙ্গি একটু আলাদা হয়ে যাওয়ার কারণেই মুসলিম জাতি আজ গোটা বিশ্ব জগতে নির্যাতিত। আটশো বছর ক্ষমতায় ছিলাম, কি করেছে আমাদের বাপদাদারা? কি করেছে আটশো বছর ক্ষমতা থেকে মুসলমানের জন্য? কি করেছে? একটা ইউনিভার্সিটি করেছে। গোটা ভারতবর্ষে একটা ইউনিভার্সিটি আছে মুসলিমদের, একটা আছে আলিগড়, আর নেই। কি করেছে? বউকে এতই ভালোবাসে, বউয়ের ভালোবাসা মহব্বত দেখাতে গিয়ে শাহজালাল একদম বাইশ বছর ধরে মিস্ত্রি লাগিয়ে তাজমহল তৈরি করেছে। বউকে ভালোবাসা দেখাতে গিয়েছে। সেই সময় তাজমহলে যত কোটি টাকা খরচ হয়েছে, সেই সময় ভারতবর্ষে প্রত্যেকটা রাজ্যে একটা করে বিশ্ববিদ্যালয় তৈরি করে দেওয়া যেত। যখনই আমাদের বাপদাদারা পদস্খলিত হয়েছে, যখনই আল্লাহকে ভুলে গেছে, দিনকে ভুলে গেছে, শেষের দিকে কি করেছে মুঘলরা? ক্ষমতার লড়াই করেছে, নিজে ক্ষমতার টিকে থাকার জন্য বাপকে হত্যা করেছে। করেছে কি করে নাই? চাচাকে হত্যা করেছে, ছেলেকে হত্যা করেছে। শেষের দিকে তো এটাই ঘটেছে। মানে ক্ষমতা, নারী, মদ, মাদকতা, এগুলো নিয়ে আসক্ত হওয়ার কারণে আকবর কি করলো এসে? দিন ইলাহি, সব ধর্ম ঠিক।
ইসলাম বলে কিছু নেই, হিন্দু বলে কিছু নেই, সব ধর্ম এক, এক করে দিয়ে তারা ইসলামকে বিলুপ্ত করার চেষ্টা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পাপের কারণেই আজকে কাফেরদেরকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে দিয়েছে। এখন বুঝতুরা চলেন আপনাকে কয়েকটা কারণ দেখা, ডাইরেক্ট আল্লাহ কারণ কি বলছে। কোরআনুল কারীম সূরা নূর সূরা নম্বর চব্বিশ আয়াত নাম্বার তেষট্টির মধ্যম অংশ আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আন ইউসিবাহুম আযাবুন আলীম। শোনো মুসলিম জাতি, আল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি, যারা আমার আদেশকে লঙ্ঘন করবে, আমি আল্লাহ যে আদেশ করেছি উল্লঙ্ঘন করবে, আমার নবীর আদর্শকে বাদ দিয়ে অন্য জাতির আদর্শকে গ্রহণ করবে, আন তুসিবাহুম ফিতনা, আমি আল্লাহ সে জাতির উপরে ফিতনা দিয়ে জর্জরিত করে দেব। কারণ কি পেলেন বলেন তো? এই কারণটা আপনার মাথায় ঢোকেনি। এগুলো সৃষ্টি জগৎ কে তৈরি করেছে? আপনাকে কে তৈরি করেছে? সুখ দুঃখ কষ্ট কে দেয়? সফলতা কে দেয়? ধ্বংস কে দেয়? সব তো আল্লাহর পক্ষ থেকে। আমরা যদি আল্লাহর সৃষ্টি জীব হয়ে থাকি, আল্লাহ তো বলছে যারাই আমার আদেশকে লঙ্ঘন করবে, যারা আমার নবীর আদর্শকে গ্রহণ বর্জন করে দেয়, অন্য জাতির আদর্শকে গ্রহণ করবে, আমি সে জাতিকে ফিতনা দিয়ে জর্জরিত করে দিব। আপনি আল্লাহর নবীর আদেশ মানেন? কথা বলেন, আপনি আল্লাহর আইন মানেন? আল্লাহ যে আদেশ করেছে সে আদেশ মানেন? আপনি তো মানেন না। আল্লাহ পূর্ববর্তী নবীদের উম্মতকে এইভাবে ধ্বংস করে দিয়েছে। নবী নূহের উম্মতকে আল্লাহ বন্যার পানি দিয়ে ধ্বংস করেছে না? লূত আলাইহিস সালামকে ধ্বংস করে দিয়েছে না? আদ জাতি, সামুদ জাতি আল্লাহ ধ্বংস করে দিয়েছে, কারণ আল্লাহর আইনকে তারা মানে নাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় নবীদের আদর্শকে গ্রহণ করে নাই। এই জন্য আল্লাহ সে জাতিকে ধ্বংস করে ছেড়ে দিয়েছে। আজকে মুসলিম জাতি ওরা বিশ্বে একশো আশি কোটি আছে, কতজন আছে মুসলমান যারা আল্লাহর আদেশকে পালন করে চলে? কতজন? যখন আলোচনা করতে বসে স্টেজে, খুব কঠিন জায়গা এটা, খুব কঠিন জায়গা। হ্যাঁ, তবে বাংলাদেশের প্রেক্ষাপট যা এখন, এই আলোচনার জায়গাটা, এই মঞ্চটা এখন হাসি রস একটা মঞ্চ হয়ে গেছে। হয়েছে কি হয় নাই? বক্তা হচ্ছে ছত্রিশ ইঞ্চি, মানুষ দেখতে এসেছে। ছত্রিশ ইঞ্চি বক্তা আছে না? দেড় হাত বক্তা, রাত্রে নারী ছিল দিনে পুরুষ হয়ে গেছে, এটাও বক্তা আছে না? এক কণ্ঠে বারো জনের আজান দিতে পারে, সেটাও বক্তা। বলছে একসঙ্গে বিশ জন আলেমের গলাকে নকল করে কথা বলে ওয়াজ করতে পারে, সেটাও বক্তা আছে না নাই? কপিবাজ বক্তা আছে না নাই? যে সবচেয়ে সেলিব্রিটি বক্তার কণ্ঠকে নকল করে সেও আজকে বক্তা, এমন আছে না নাই? আছে। তো বাংলাদেশের প্রেক্ষাপট যদিও চোখ মমতাজের রঙ্গমঞ্চ বাউল এগুলো কমে গেছে, কিন্তু এক মজলিসে শেষ আজকে সবগুলো হাসিল করে নিয়ে চলে যাচ্ছেন আপনারা।
দেখছেন না ভাই, জিকির করতে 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 সামিয়ানার উপরে উঠে ঝুলে বেড়াচ্ছে। কত বড় আল্লাহর ওলি দেখেছেন? মানে এমন জিকির উঠে গেছে, মানে জিকির করতে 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 একদম নিচ থেকে উঠে এসে হুজুরের পালে লুঙ্গি টুঙ্গি খুলে নিয়ে পালিয়ে যায়। মানে এমন জিকির করছে, হুজুরকে এসে direct lip to lip kiss করছে। নাই কেন? উজানি পীরের একটা ভিডিও আছে না, ডাইরেক্ট গিয়ে লিপ কিস করছে। আর তাহিরি তো আপনাদের আছে মারখা মারা, মানে ও কি যে করে না, মঞ্চে বসে বউকে ফোন করছে, হ্যাঁ তোমাকে পরে আমি ফোন করবো, ঠিক আছে ওখানে ওয়াজে আছি। মানে এগুলো কি বলেন তো, ওর বউ জানে না এগুলো চলছে কি চলছে না বাংলাদেশে? চলছে। মানে এই ইলমের মার্কাজ, ইলমি মজলিসের জায়গাটাকে আজকে নাপাক করে একদম ছেড়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ। তারপরেও আহলে হাদিসের মঞ্চ থেকে এখনো নোংরামি এরকম হয় না, জাল কেচ্চা কাহিনী মিথ্যা গল্প গুজব হয় না। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার। এটা বাতিলদের মধ্যে আছে, আছে না নাই? বাতিলদের মধ্যে আলহামদুলিল্লাহ আহলে হাদিসের আলোচক যারা আছে ছোট থেকে বড় পর্যন্ত সবাই কোরআন আর হাদিস থেকে তারা কথা বলে। এই যে একটু এই ছেলেটা একটু আগে আলোচনা করতে এসেছে, আলোচনা করতে এসে তিনটে কোরআন আয়াত পাঠ করেছে পাঁচ মিনিট সময়, করছে কি করে না কথা বলেন? বলেছে। মানে ছোট থেকে বড় পর্যন্ত তারা কোরআন হাদিস ছাড়া জাল মিথ্যা কেচ্চাকানি করে না। এটা আহলে হাদিসের বিশেষ সিফাত, বৈশিষ্ট্য। এর জন্য তো আমি বলেছি আহলে হাদিসের বিরুদ্ধে যতই গোটা বিশ্বের শক্তি যদি এসে যদি নাড়া দেয়, আহলে হাদিস দুনিয়া থেকে মিটবে না, বরং আস্তে আস্তে বাড়তে শুরু করবে। দু হাজার তিন সালের রিপোর্ট বাংলাদেশের বাংলাদেশে আহলে হাদিসের সংখ্যা ছিল মাত্র আড়াই কোটি। কত কোটি? আড়াই কোটি। দু হাজার তেইশ সালের রিপোর্ট বাংলাদেশে এখন আহলে হাদিস চার কোটি। কত কোটি? চার কোটি। সব ইন্ডিয়া থেকে এসেছে নাকি? কোথাকার? সব আপনারাই হয়েছেন, সব কনভার্ট হয়ে গেছে। গোটা বিশ্ব জগতে দেখবেন সবচেয়ে যে ধর্মের অনুসারী বাড়ছে তারা কারা? মুসলমান। পিউ রিসার্চ সেন্টার গবেষণা করে বলছে যে আজকের দিনও গোটা বিশ্বে যখন মুসলিমদেরকে জঙ্গি বলা হয়, মুসলিমদেরকে আতঙ্কবাদী, সন্ত্রাসী, আল্লাহ নবীর বিরুদ্ধে কটূক্তি, আল্লাহ প্রতি কটূক্তি, কোরআনকে নিয়ে বাজে বাজে মন্তব্য করে, আজকের দিনেও দু হাজার সতেরো রিপোর্ট পিউ রিসার্চ সেন্টার বলছে গোটা বিশ্বের জগতে সবচাইতে যে ধর্মের মানুষ বেশি বৃদ্ধি পাচ্ছে বা ধর্ম গ্রহণ করছে অন্য কোনো ধর্ম নয়, সে ধর্মের নাম হচ্ছে ইসলাম। আলহামদুলিল্লাহ। দেন কত অপপ্রচার ইসলামের নামে আছে না নাই? কোন নাস্তিককে দেখেছেন হিন্দু ধর্ম নিয়ে সমালোচনা করছে? না নাস্তিকরা হিন্দুদের পক্ষ নাই, তাদের পক্ষই নাই, নাই না? কোন নাস্তিককে দেখেছেন খ্রিস্টানদের বিরুদ্ধে কথা বলে? বলে না। কার বিরুদ্ধে বলে? শুধুমাত্র ইসলাম ধর্মের বিরুদ্ধে। তো যতই বলুক বা ইসলাম দিন দিন বাড়ছে না কমছে? কারণ ইসলাম হচ্ছে আতরের বোতলের মতো, যতই নাড়াচাড়া করবেন রাগ হয়ে গেলে যদি আতরের বোতলকে ছুঁড়ে ফেলে দেন দেওয়ালে, ভাই দুর্গন্ধ বেরোবে না সুগন্ধি বের হবে? সুগন্ধি বের হবে। তাই গোটা বিশ্বের মানুষ যতই ইসলামকে জঙ্গি সন্ত্রাসী বলুক না কেন, মুসলমানের সংখ্যা বাড়ছে। কারণ ইসলাম হচ্ছে প্রকৃত ইসলাম, এটা দিন, এটা আল্লাহর মনোনীত দিন। আমি কাজ করি চাই না করি, আল্লাহ আল্লাহ দিনকে বিজয় দিবেন, এটা আল্লাহর ওয়াদা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে পড়ে আমিন। সম্মানিত সুধী, অনেক আলোচনা শুনেছেন। আলোচনা স্টেজে যখন বসি তখন আমরা ভাবি যে আজকে কি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, কোন বিষয় আপনারা জানেন না, সব কিছু জানেন। আপনারা জানেন না এমন কোনো আমল আছে আজ? কোনটা জানেন না? আপনি হাদিস শুনেন নাই? দীর্ঘ চৌত্রিশ বছর ধরে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত একই বক্তব্য বারবার আপনাকে দিচ্ছে, মান তারাকা সালাতা মুতাআম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে ত্যাগ করে দেয় এ ব্যক্তি কাফের। এ হাদিস জানা আছে না নাই? এ হাদিস জানার পরে যদি আজকে ফজরে বিশ জন মুসল্লি না হয় আমরা কি করতে পারি? এ হাদিস জানেন আপনি? সহিহ মুসলিম আটশো পঁয়ষট্টি নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন যখন মসজিদ আজান পড়ে যায় তারপরে যারা জামাতে শরীক হয় না, আমার মনে হয় তার বাড়ি ঘরগুলোকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিই। শুধু এই জন্য আগুন দিয়ে জ্বালাই না, শুধুমাত্র কেবলমাত্র বাড়িতে মেয়েরা আছে, বাচ্চা শিশুরা আছে, এই জন্য আল্লাহ নবী আপনার বাড়ি আগুন দিয়ে জ্বালায় না। এ হাদিস জানা আছে না নাই? আজান পড়ে যাওয়ার পর বাড়িতে আপনি আছেন, এখন আমরা কি করতে পারি? কে জানে না? আল্লাহ নবী বলছেন যে কেউ যদি জেনে বুঝে এক টাকা সুদ খায়, মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ, আপনি একাই সে পাপ করছেন। সুদখোর দেশে আছে না নাই? কে কে সুদ খান হাত তোলেন তো? হ্যাঁ, এই হাদিসকে আপনার জানা নাই? আপনি তো জানেন যে কেউ যদি এক টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে জেনা করা মানে বিছানার সঙ্গে শেয়ার করা, যা গোনা, আপনি একাই সে গোনা করছেন। আল্লাহ নবী অন্য কোনো পাপের জন্য তো কঠোর আল্লাহ ভাষা ব্যবহার করেনি। নবী এই পাপের কাছে এসে সুদের ব্যাপারে এসে বলছে মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ হয় সে পাপ হয়। এ হাদিস কতবার শুনেছেন, শুনলে যেন হাদিস কেমন লাগে। তারপরে যদি আপনি আজকের পরেও সুদ খান, আমরা কি করতে পারি? এ হাদিস জানা আছেন আপনার? আপনার নতুন কি শিক্ষা দেব? সবই তো আপনি জানেন। লা ইয়াদখুলাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যাবে না। আল কাতে, যে রক্তের সম্পর্ককে ছিন্ন করেছে। আপনার বোনে বিয়ে দিয়েছেন, পাঁচ বছর হলো, পাঁচ বছর পর আপনার বাবা মারা গেছে, তিন বছর পর মানে টোটাল আট বছর পর আপনার বাড়িতে বোন এসেছে, ভাই আব্বার মাঠে জমি ছিল এক বিঘা, তো ওখানে তো আমার একটু ভাগ আছে, তো আমার ভাগটা আমাকে বুঝিয়ে দাও। যখন আপনার বোন এই কথা বলেছে, আপনি চোখ মুখ গরম করে বলছেন, খবরদার আমার কাছে জমি বলে আসবি না, তোর বিয়েতে আমি তিন লাখ টাকা খরচ করেছি, জমি যদি চাইতে আসিস তোর সঙ্গে আমার কোনো সম্পর্কই থাকবে না। নিজের বোনের সঙ্গে সম্পর্ককে ছিন্ন করে দিয়েছেন। আছে না নাই কথা বলেন? আপনার এই হাদিসটা জানা নাই? ওই ব্যক্তি জান্নাতে যাবে না এক কোটি বার যদি হজ করে, ওই যে পাঁচ ওয়াক্ত না দশ ওয়াক্ত যদি নামাজ পড়ে, তারপরেও ও জাহান্নামে যাবে। এ হাদিস জানার পরে যদি আপনি আমল না করেন, আমি কি করতে পারি? আর কতদিন এক কথা বলা যায়?
আল্লাহ নবী বলছেন তিন শ্রেণী মানুষের দিকে আল্লাহ তাকাবেনই না, মানে তাকাবেই না। তার মধ্যে এক, যে টাকনার নিচে জামা কাপড় প্যান্ট পরে। এখনো যদি আপনি টাকনার নিচে জামা কাপড় প্যান্ট যদি পরে ঘুরে বেড়ান, কিয়ামতের সংকটময় সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দিকে তাকাবেনই না, আপনার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাপাত্য দূরের কথা, দৃষ্টি দিয়ে দেখবেনই না। টাকাটাকে সামনে রাখে, আরে আমি আমি তো এক লাখ টাকা দিলাম, আমাকে প্রধান অতিথি কেন করা হয়নি? মানুষ আছে না নাই? আরে মাদ্রাসাতে আমি সবচেয়ে বড় দানবীর, আমার বাপ জমি দান করেছে, কিন্তু আমাকে আজকে এই প্রধান অতিথি করা হয় নাই। এমন মানুষ আছে না নাই? আল্লাহ বলছেন তিন শ্রেণী মানুষের দিকে আল্লাহ তাকাবেনই না। তার মধ্যে এই একজন ব্যক্তি যে দান করার পরে খোটা দেয়, মানে দান করে বারবার স্মরণ করে দিয়ে আর একটা কোন জিনিস হাসিল করতে চায়, এই ব্যক্তি জান্নাতে যাবে না। এই হাদিস আপনি জানা আছে, তারপরেও যদি আপনার মধ্যে এই আচরণ পাওয়া যায়, আমরা কি করতে পারি, কি করব, কোনটা জানেন না। কল্লু মুস্কির খামরুন, প্রত্যেক নিষেধাজ্ঞ দ্রব্য মদের অন্তর্ভুক্ত। কল্লু খামরুন হারামুন, আর প্রত্যেক খামর এগুলো হচ্ছে হারাম। আল্লাহ সুবহানাহু নিষেধ করে দিয়েছে, মানে বিড়ি সিগারেট জর্দা হারাম। এই হাদিস আপনার জানা আছে না নাই? তারপর আপনাদের এলাকাতে বিড়ি সিগারেট বিক্রি হয় কিভাবে, এটা আমি বন্ধ করতে আসবো? আজকে যে একশো জন ছেলে রিসিভ করতে গিয়েছিল আমাকে, এরা পারে না? এরাই তো পারবে। আজকে আলোচনা শেষ হবে, কালকে গোটা গ্রাম গ্রাম দোকানদারকে বলে দিবে খবরদার। সুনান ইবনু মাজাহ তেত্রিশশো অষ্টআশি নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছেন যে জিনিসকে আল্লাহ হারাম করেছে তার ব্যবসাও হারাম। বিড়ি সিগারেট জর্দা বিক্রি করা যাবে না, বাবা বিক্রি করা যাবে না। বলতে পারবেন? হ্যাঁ, কই কমিটির ছেলেগুলো কই গো, একটু হাত তোলো তো দেখি, কই আর কই? এই ভাই, সেই সময় দেড়শো জন ছিল কমপক্ষে, আমাকে রিসিভ করতে গেছে পঞ্চাশটার উপরে মোটর সাইকেল। আচ্ছা তোমরা আবার খাও না কি রে ভাই? আর কে আছে? মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, হবে। আচ্ছা তোমরা গিয়েছিলে না সব? কালকে পারবে বলতে? ওরা বলছে যে যদি বলি বিপদ তো আমার, রাত্রেতে বিড়িটা কোথায় পাবো, মানে ওরা টেনশনে। এই যে এত বড় আয়োজন করেছেন, আপনাদের এলাকায় যদি এই গ্রামের মধ্যে কোনো একটা ব্যক্তি যদি এসে একটা বেশ্যাখানা খুলে দেয়, আপনারা করতে দেবেন? যদি মদের দোকান করে ওপেন, শুয়োরের গোস্তর দোকান করে ওপেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মদকে হারাম করেছে, শুয়োরের গোস্তকে হারাম করেছে, যেখানে মদকে হারাম ওই আয়াতেরই অন্তর্ভুক্ত নবীর হাদিস দ্বারা প্রমাণিত মদের সঙ্গে সংশ্লিষ্ট যত ধরনের খামরুন আছে, নিষেধ দ্রব্য আছে, সবগুলো হারাম, তার ব্যবসাও হারাম।
দোকানদার ভাইদেরকে বলে যায়, আপনি দোকানে বিড়ি সিগারেট জর্দা বাবা বিক্রি করে প্রত্যেকদিন কত টাকা লাভ করেন? পঞ্চাশ, ষাট, একশো। আল্লাহর রাস্তায় ছেড়ে দেন, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। কোন দিক থেকে দিয়ে দিবে আপনি কল্পনাই করতে পারবেন না। অনেক মানুষ বলে, দেখেন ভাই, এই যে বেচা কিনা যদি বিড়ি সিগারেট বিক্রি করা বন্ধ করে দিই তাহলে তো আমার বেচা কিনা কমে যাবে, লাভ কমে যাবে। উনি এখন রিজিকটা বুঝতে পারেনি। রিজিক কি জানেন? অনেক মানুষ মনে করে যে আমি এত লেখা লেখাপড়াশোনা করলাম তো চাকরি পেয়েছি, এটা আমার ক্রেডিট। ভাই মনে করে কি করে না, বলছে আমি পরিশ্রম করেছি। দেখছে এক সময় সে গরিব ছিল, মিসকিন ছিল, ফকির ছিল, তারপরে সে বেচা কিনা ভালো করেছে বা ভালোভাবে পড়াশোনা করেছে, করে চাকরি পেয়ে গেছে, এখন দুইতলা বাড়ি দিয়ে দিয়েছে। এখন তাকে বলেন যে ভাই এই দুইতলা বাড়ি করেছেন, আপনার তো একদিন কিছুই ছিল না, তো এতে সব আল্লাহ আপনাকে দিয়েছে, তবে একটু বেশি দান করেন। ও কি বলে, দেখ আল্লাহ দিয়েছে মানে, আরে আমি পরিশ্রম না করলে আল্লাহ দিত, কই তোকে দেয় নাই? ভাই বলে কি বলেন না কথা বলেন। ও ওখানে রিজিকটা বুঝতে পারে নাই। দেখেন একটা উদাহরণ দিয়ে আপনি বুঝতে পারবেন। আমি উদাহরণ দিচ্ছি ভাইকে দিয়ে, কিছু মনে করিয়েন না। ধরেন আমি আজকে ফজরের নামাজের পরে ওই যে টোটো না টুকটুকি কি বলেন আপনারা, অটো, অটো, ওই অটো রিক্সাগুলো, তিন চাকার অটো রিক্সা, আমিও আজকে ফজরের নামাজ পরেই ওই অটো রিক্সা নিয়ে বের হলাম, উনিও বের হলেন, একসঙ্গে দুই ভাই, একদম সারাদিন আমরা অটো গাড়ি চালিয়ে বেড়ালাম ইনকামের উদ্দেশ্যে। মাগরিবের আজান ঠিক ওই সময় যদি বাড়িতে ফিরে আসি, দুজনের ইনকাম সেম হবে? কারণ দুজন তো আমরা পরিশ্রম ঠিকই করেছি, কাজ তো এক, একই জায়গা থেকে গাড়ি ছেড়েছি, ইনকাম কেন কেন এক হবে না? এখন আপনি বুঝতে পারলেন না রিজিকটা কি জিনিস। দেখবেন অনেক সময়তে পাশাপাশি দুটো দোকান আছে, একই দোকান, মিষ্টির দোকান দুটোই পাশাপাশি, সেম দেখতে, ডেকোরেশন একই, দুই দোকানে বেচা কেনা একই হয়? কেন হয় না? দেখছে একটা দোকান সুন্দর করে করেছে আর একটা অত সুন্দর না, তারপরে অনেক সময় দেখা যায় যেটা সুন্দর ডেকোরেশন নেই ওই দোকানটার বেচা কেনা বেশি আছে না নাই? কথা বলেন কেন? ও তো দোকান তো খুলে বসে আছে, মাল তো দুজনই সমান আছে, আছে না নাই? কথা বলেন। বাদ দেন, আপনারা দুজনই দেখা যাচ্ছে গোল্ডেন ফাইভ পেয়েছেন, অনার্স মাস্টার্স কমপ্লিট করে একদম মেডিকেল সায়েন্স নিয়ে পড়ে দুজনই ডাক্তার হলেন, সেম ডাক্তার। আপনার যদি পাশাপাশি যদি দুটো হসপিটাল করেন, দুটো হসপিটাল সেম চলবে? হ্যাঁ, দুজনই ডাক্তার, দুজনের নাম যশ খ্যাতি সেম হয়?
কেন হয় না? কারণ কি? চেষ্টা তো দুজনই করেছে, দুজনই সেম নাম্বার। তাই একজন এত নাম যশ টাকা পয়সা, আরেকজনের কিছুই নেই। কেন? কারণ রিজিকের মালিক আপনি না। রিজিক আপনার কর্ম দিয়ে হয় না। যদি পরিশ্রম দিয়ে সব চাইতে যদি বেশি ইনকাম করা যেত, তাই যারা মাঠে ঘাটে পরিশ্রম করে তাদের চেয়ে বেশি পরিশ্রম আপনি করেন না, তাদের টাকা বেশি হওয়ার কথা ছিল। তার শ্রম বেশি দেয় কি দেয় না? কথা বলে দেয়। কারণ রিজিকের মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই যারা বিড়ি সিগারেট জর্দা হারাম জিনিস বিক্রি করছেন, আজকে তওবা করেন, ইনশাআল্লাহ কোন দিক দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক দিয়ে ভরপুর করে দিবে আপনি বুঝতেই পারবেন না। একবার তওবা করেন, দেখেন ইনশাআল্লাহ হবে। কত ভাই দিনী ভাই মেসেজ করে বলে, ভাই আপনার আলোচনা শোনার পরে বিড়ি বিক্রি করা বন্ধ করে দিয়েছি, এটা বাদ দিয়ে অন্য একটা ভালো প্রোডাক্ট আমি দোকানে ঢুকিয়েছি, আলহামদুলিল্লাহ আগের চাইতে ব্যবসা কেনা মোটেও খারাপ হয় না। আর আমি যে বিড়ি বিক্রি করি না, লাভ যে হয় না তাও না, আমার ইনকাম যা তাই থাকে। আপনি সাহস করতে পারেননি এখনো। আল্লাহ নবী বলছেন, আল্লাহ করে বলছেন তুসিবাম ফিতনা, যারা আল্লাহর আদেশকে লঙ্ঘন করবে, যারাই নবীর আদেশকে লঙ্ঘন করবে, সে জাতিকে আমি ধ্বংস করে দেব, সে জাতিকে ফিতনাতে জর্জরিত করে দেব। আপনারা যে ফিতনার মধ্যে আছেন এর মধ্যে কোনো সন্দেহ আছে? এখন হাদিসটা বুঝতে পারলেন না এ কোরআনের আয়াত। চলেন একটা হাদিস দেখাই। এই হাদিসটাকে এই সাইডে রাখেন আর বর্তমান বাংলাদেশকে এবার এই সাইডে রাখেন, ভালোভাবে দেখেন তো এই হাদিসটা আপনাদের দেশের সঙ্গে মিলছে কি মিলছে না। আমি বলছি চোদ্দশো বছর আগেকার হাদিস, এখনকার কথা মনে করিয়েন না। চোদ্দশো বছর আগে আল্লাহ নবী এই হাদিসটা বলে গেছেন। সহিহ বুখারী কিতাব জিহাদ হাদিস নাম্বার তিন হাজার উনচল্লিশ, ওহুদের যুদ্ধ। কোন যুদ্ধ? ইসলামের ইতিহাসে যতগুলো যুদ্ধ হয়েছে সবচেয়ে মর্মান্তিক যুদ্ধের নাম, জিহাদের নাম ওহুদের। কেন? এই যুদ্ধে মুসলমানরা হেরে গেছে। কি হয়েছে? মুসলমানরা হেরে গেছে। ওহুদের যুদ্ধে আল্লাহ নবী দাঁত মরক শহীদ হয়ে গেছে। এই যুদ্ধে আমিরে হামজা নবী চাচা শহীদ হয়ে গেছে। এই যুদ্ধে হানজালা শহীদ, জাবের বিন আব্দুল্লাহ পিতা শহীদ, সত্তর জন সাহাবী এই যুদ্ধে শহীদ হয়ে গেছে। চলেন একটু আপনাকে চোদ্দশো বছর আগে নিয়ে চলে যাই। চিন্তা করেন, ধুধু প্রান্ত মরুভূমি, কিচ্ছু নেই, শুধু খেজুর গাছ, উট চলাচল করছে। আমরা তো দু হাজার চব্বিশ সালের মানুষ, আমরা কল্পনা করতে পারি না। কেন? কারণ এখন এই যে হ্যালোজিন লাইট, এই যে মাইক্রোফোন, কত টেকনোলজি উন্নত হয়ে গেছে। হয়েছে কি হয় না কথা বলেন? আচ্ছা, আজ থেকে বিশ বছর আগে আপনাদের এলাকায় এত টেকনোলজি ছিল? ছিল না। যেদিন একটু বর্ষাকালের সময় ইলেকট্রিসিটি যদি বন্ধ থাকতো, ইলেকট্রিক যদি না আসতো, সন্ধ্যা রাত্রে আটটাকে কেমন মনে হয়?
কেমন মনে হতো? রাত যে কত ভয়ঙ্কর হতে পারে। আজ থেকে বিশ বছর আগের মানুষ বুঝেছে রাত যে কত ভীতিকর হতে পারে। তো মাত্র বিশ বছর আগেকার কথা বলছি আপনাকে এটা। কিন্তু আল্লাহ নবীর ঘটনা কতদিন আগেকার? চোদ্দশো বছর আগে। এ লাইট তো দূরে কথা, হারিকেনে কাঁচ আবিষ্কার হয় নাই, এরোপ্লেন তো দূরে কথা, একটা সাইকেলে ভল টিউব মানুষ সেই সময় আবিষ্কার করতে পারে নাই। পানি পান করার জন্য এক কিলোমিটার দুই কিলোমিটার মরুভূমির মধ্যে তাকে ছুটে বেড়াতে হতো। আল্লাহ নবী হঠাৎ করে একদিন রাত্রে হতে স্বপ্ন দেখছে, ওহুদের যুদ্ধের দুই থেকে তিন দিন আগে হঠাৎ করে স্বপ্ন দেখছেন যে ওহুদের মাঠে আল্লাহ নবীর সাহাবীরা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। আল্লাহ নবীর ঘুমটা ভেঙে গেছে, চট করে উঠে বসে পড়েছে। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে দ্রুত গিয়ে মসজিদে প্রবেশ করেছে। ফজরের আজান হয়েছে, সালাত আদায় করেছে। সাহাবীদেরকে নিয়ে গোল করে বসেছে। সাহাবীকে বলছে যে সাহাবী আমার, আমি আজকে স্বপ্নে দেখেছি যে তোমরা রক্তাক্ত অবস্থায় ওহুদের প্রান্তে পড়ে আছো, আর আবু সুফিয়ান সে আসছে অস্ত্র নিয়ে, তোমাদের মতামত কি? সামনে তো ওহুদ। সাহাবীরা এক বাক্যে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যেহেতু জিহাদকে ফরজ করে দিয়েছে, আমরা পেছনে তাকাবো না, আপনি অনুমতি দিলেন আমরা ওহুদের প্রান্তে ঝাঁপিয়ে পড়ব। আল্লাহ নবীর কথা শুনে আল্লাহ নবীর কথা শুনে তিনি খুশি হয়ে গেছেন। আর নবীদের স্বপ্ন এটা কিন্তু ওহী, কথা বুঝতে পারছেন? নবীদের স্বপ্ন কিন্তু মিথ্যা হয় না, যা দেখে তাই হয়। আল্লাহ নবী তিন দিন পর সঙ্গে সঙ্গে সাহাবা রাদিয়াল্লাহু আনহুদের কিনে ওহুদের মাঠে চলে গেছেন। আর যারা ওহুদের মাঠ দেখছেন তারা দেখবেন ওহুদের মাঠটা এই প্রান্তে এমন একটা আছে যে পাহাড় এমন ভাবে আছে যে একদিক দিয়ে ঢোকার জায়গা আর একদিক দিয়ে বের হওয়ার জায়গা, মাত্র দুটোই গেট। আল্লাহ ঢুকে তখন বুঝতে পারছেন কোন ক্রমে যদি মুসলমানরা ওহুদের মাঠে থাকে আর পেছন দিক থেকে যদি কাফেররা প্রবেশ করে যায়, তাহলে পেছন দিক থেকে আক্রমণ করে আমাদেরকে ধ্বংস করে দিতে পারে, শেষ করে দিতে পারে। আল্লাহ এই জন্য চিন্তিত হয়ে গেলেন যে কি করা যায়। আর স্বপ্নে দেখেছেন যে মুসলিমরা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, কি হতে পারে? আল্লাহ নবী তখন রণকৌশলকে পরিবর্তন করলেন। বিখ্যাত একজন সাহাবী জাবির বিন আব্দুল্লাহ আনসারী, বিখ্যাত তীরন্দাজ সাহাবী, যত জীবনে তীর নিক্ষেপ করেছে, যা লক্ষ্য করেছে সে যেতে তীর লেগেছে, লক্ষ্য ভ্রষ্ট কোনো হয় নাই। এমন একজন তীরন্দাজ সাহাবীকে আল্লাহ নবী বললেন যে সাহাবী শোনো, তোমার সঙ্গে আরো পঞ্চাশ জন সাহাবীকে আমি দিয়ে দিচ্ছি, ওই যে পাহাড়, ওদের পাহাড় উপরে উঠে পড়ো। পঞ্চাশ জন সাহাবী একসঙ্গে তীর নিয়ে গোল করে ঘিরে থাকবে। কাফেররা যখন নিচে আমাদের সঙ্গে লড়াই শুরু করে দেবে, ওপর থেকে তোমরা কাফেরদের উপরে তীর নিক্ষেপ করবে। পঞ্চাশ জন সাহাবীকে আল্লাহ নবী উপরে তুলে দিন, পাহাড়ের ওপরে। আল্লাহ নবী তারপরে বলে, শোনো, যদি দেখো নিচে মুসলমানরা জিতে গেছে, বিজয় লাভ করেছে, পতাকা উড্ডীন হয়ে গেছে, তারপরেও আমি নবী তোমাদের যতক্ষণ আদেশ না করছি কেউ একটা ধাপও নিচে নেমে আসবে না।